আল্লাহ ভোলা মানুষগুলো কিভাবে আল্লাহমুখী হয়ে যায়, আল্লাহ তাআলার পথ ভোলা মানুষ কিভাবে আল্লাহ তাআলার পথে উঠে যায়, মসজিদ ভোলা মানুষগুলো কিভাবে মসজিদে ঢুকতে পারে, বেনামাজি মানুষগুলো কিভাবে নামাজিওয়ালা হয়ে যায়, বেঈমান মানুষগুলো কিভাবে ইমানদার হয়ে যায়, সুদখোর মানুষগুলো কিভাবে সুদ ছেড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের ঘোষণা দেয়। এইরকম ভাবে ঘুষখোর মানুষগুলো আজকে যেভাবে মানুষগুলো যেভাবে ঘুষ থেকে ফিরে আল্লাহ ওয়ালা হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়, মুত্তাকি হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, উদ্দেশ্য মাত্র একটাই, ঠিক কিনা বলেন? আমাদের উদ্দেশ্য কি? যে আল্লাহ ভোলা মানুষগুলো, হারাম পথে চলনে ওয়ালা মানুষগুলো কিভাবে হালাল পথে চলতে পারে, আল্লাহ ভোলা মানুষগুলো কিভাবে আল্লাহর পথে আসতে পারে, এই মাহফিলের আয়োজন একমাত্র উদ্দেশ্য এগুলো। আল্লাহ চাইলে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমায় আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিরা। আল্লাহ তাআলা এখানে বলেন না ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু, কাফেরদেরকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন নাই। তাহলে এখান থেকে আমরা আমাদেরকে বুঝতে হবে, আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে আমানু বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদেরকে এমন মহব্বত করেন যেই মহব্বতটা আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনো জীব জন্তু পশু পাখি আর কোনো মানুষকে করেন না। ইমানদারকে যেরকম মহব্বত করেন, মহব্বতের সুরে আল্লাহ তাআলা ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার আমার বান্দা বান্দিরা, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আমরা ভয় করব কাকে ভাই? হ্যাঁ, জোরে জোরে বলবেন, ভয় করব কাকে? আল্লাহ তাআলাকে ছাড়া কাহারও ভয় করি না আমরা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাককে ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ পাকের আনুগত্য ছাড়া আর কাহারও আনুগত্য করা যাবে, আর কাহারও গোলামি করা যাবে না, আনুগত্য করা যাবে না। একমাত্র আনুগত্য করতে হবে আল্লাহ এবং রাসূলের, একমাত্র ভয় করতে হবে আল্লাহ তাআলাকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতে কারিমায় বলেন, হে ঈমানদার বান্দা বান্দি, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সৎ লোক, নেক লোক, পরহেজগার, মুত্তাকি যারা আছে, আল্লাহওয়ালা যারা আছে, তাদের সংস্রবে তোমরা থাকো, তাদের সাথে তোমরা চলো। এই জন্য কবি বলেন, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, এক জবানা সোহবতে বা আউলিয়া, এক জবানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। বাইরে যে ভাইগুলো ঘুরতেছেন, তারা কি বক্তা দেখবার আসছেন নাকি? না আল্লাহ তাআলার কালামের কথা, রসুলের কথা শুনতে আসছেন? ভাই, যারা বাহিরে ঘোরাফেরা করতেছেন, জান্নাতের বাগানে চলে আসেন। রসুলের ভাষায় বলা হয়, আজকের যে মজমাটা, আজকের যে মাহফিল, আজকের যে মাহফিল দোয়ার অনুষ্ঠান, এটা রসুলের ভাষায় বলা হয়, এ পৃথিবীর বুকে যত মজলিস আছে, যত মাহফিল আছে, যত সেমিনার আছে, সবচাইতে উত্তম জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। সেই জান্নাতের বাগান থেকে আপনারা ঘুরতেছেন ভাই, আগামীকালকে আর পাবেন না। যে কবি বলে, সোহবতে সালেহ তুরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাদ, এক জবানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। যে বলা হয়, একজন আল্লাহ ওয়ালার সাথে যদি আপনি, একজন আলেমের সাথে যদি আপনি, একজন হক্কানি আলেমের সাথে যদি আপনি অল্প সময় ব্যয় করেন, অল্প সময় কথাবার্তা বলেন, অল্প সময় দ্বীনের মুজাকারা করেন, বলা হয় 60 বছর বেরিয়া নফল ইবাদতের থেকে আরো বেশি সওয়াব আমার আল্লাহ আপনার আমলনামায়, আমার আমলনামায় দান করে দেবে।